কত ক্ষমতা আল্লাহর দেখছেন? মাটির তলের থেকে আগুন তুলতেছে, মাটির তলের থেকে আগুন ওঠে ক্যালিফোর্নিয়া আমেরিকায়। উপরের ডি নিবাইতে পারতেছে, তলের থেকে যা ওঠে নিবে না। এটা কার গজব? আল্লাহর গজব। মজলুমের দোয়া কবুল হয়। কার দোয়া কবুল হয়? মজলুমের দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاث دعوات مستجابات لا شك فيه دعوة المظلوم دعوة المسافر دعوة الوالد على ولده أو كما قال رسول الله صلى الله عليه وسلم। আমার মুরব্বীগণ, কলিজার টুকরা যুবক বন্ধু, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনায় নবী বলেন নবী বলেন তিন ব্যক্তির দোয়া কখনো আল্লাহ রব্বুল আলামিন ঘুরাইয়া দেয় না। কয় ব্যক্তির? তিন ব্যক্তির। এই দোয়া আসমানে আল্লাহ থাকবেন, জমিনে এই তিন ব্যক্তি দোয়া করবেন। অ্যাটম বোম, গোলা বারুদের চাইতে স্পিড, দ্রুত গতিতে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে গিয়ে এই দোয়া আর সে আজিমের মধ্যে যাইয়া ধাক্কা দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই দোয়া কোন দোয়া? আমার নবী বলেছেন, এক নম্বর হলো দাওয়াতুল মুসাফির। দিনের জন্য আপনি ভ্রমণ করলেন, আল্লাহর জন্য বিদেশে গেলেন, লেখাপড়ার করার জন্য কোনো ছাত্র বিদেশে চলে গেল, হজ করার জন্য কোনো হাজী সাহেব বিদেশে চলে গেল, হজে চলে গেল, তবলিগ নিয়ে বিদেশে চলে গেলেন। নবী বলেন ওকে মুসাফির বলা হয়। মুসাফির দোয়া করলে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। দুই নম্বরে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনায় নবী বলেন নবী বলেন দুই নম্বরে, মা বাবা যদি কোনো সন্তানের জন্য দোয়া করে, সেটা পৃথিবীর যে কোনো কোনায় থেকেও যদি করে, মহান আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমে ধাক্কা লেগে যায়। তিন নম্বরে নবী নবী বলেন, মুজলুম ব্যক্তি, অত্যাচারিত ব্যক্তি, যার কোনো দোষ নাই, নির্দোষী ব্যক্তিকে যদি কেউ অত্যাচার করে, জুলুম করে, ওই মজলুম ব্যক্তি হাত উত্তোলন করে যে দোয়া করবে, নবী বলেন ওই দোয়া কবুল হয়ে যায়।
সালমান ফার্সি নাম শুনছিলেন কোনোদিন? সালমান ফার্সি, সালমান ফার্সি, সালমান নাম, ফার্সি মানে উনির বাড়ি ছিল পারস্য দেশে। কোথায়? পারস্য, রোম, পারস্য। এই সালমানের বাবা ছিল বাদশাহ। কি কি আছিল? কথা শুনতেছেন তো না? এইভাবে একটু খালি হা না করে যাবেন, তারপরে ফজরের নামাজ পড়তে দেরি হবো না, নাকি কন ইনশাল্লাহ? আজকে সবার দেরি হবো, দেরি হবো সবার। রাজি আছেন? একদম দেরি। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার যুবক বন্ধু, সালমান ফার্সির বাবা ছিলেন বাদশাহ। এক দুই দেশের বাদশাহ নয়, সাত মুলুকের বাদশাহ ছিলেন সালমান ফার্সির বাবা। কয় মুলুকের? কিন্তু ওই বাদশাহ ছিল নাস্তিক, নাস্তিক বাদশাহ ছিল। ও যুবক বন্ধু, আমার মুরব্বীগণ, সালমান ফার্সির বাবার বাড়িতে তৌরিত, জবুর, ইনজিলের কিতাব পড়াশোনা করা হতো। পাদ্রী যারা ছিলেন, ইহুদি আলেম যারা ছিলেন, তারা বসে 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 ডেইলি তৌরিত, জবুর, ইনজিল পড়াশোনা করতেন। এটা ওই সময়ের কথা, যখনও আমাদের প্রিয় নবী পৃথিবীতে আসে নাই, নবী দুনিয়ায় আসে নাই। আমার নজওয়ান ভাইয়েরা, সালমান ফার্সি রাজিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, উনি সাত মুলুকের বাদশাহ, বড় বাদশাহ ছিলেন, বাড়িতে সব কিছুই ছিল। তৌরিত পাঠ করত সন্ধ্যার পরে, জবুর পাঠ করত সন্ধ্যার পরে, ইনজিল পাঠ করত সন্ধ্যার পরে। বড় বাদশাহ, ওই জন্য সব ধর্মের কিতাব তার বাড়িতে ছিল, সব ধর্মের আলেম বাড়িতে রাখতো। পাদ্রি আলেম, ইহুদি আলেমদেরকে পাদ্রি বলে। তারা সন্ধ্যার সময় এই কিতাবগুলো পড়তে থাকতেন, পড়তে থাকতেন। সালমান ফার্সি সাত বছরের শিশু, কয় বছর কথা কন? ইহুদি আলেমরা জাবুর পাঠ করতে করতে, আমার যুবক বন্ধু, আমার মুরব্বীগণ, এইভাবে তারা তৌরিত, জবুর, ইনজিল পাঠ করতে করতে সালমান ফার্সি পাশ দিয়ে ঘুরতেন, দৌড়াইতেন। ছোট্ট বাচ্চা, হঠাৎ করে একদিন শুনেন এক ইহুদি আলেম তৌরিত কিতাবের মধ্যে পড়তেছেন, এই পৃথিবীর শেষে একজন নবী আসবে, তার নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অমনেই সালমান ফার্সি ছোট বাচ্চা দাঁড়ায়া গেলেন। কি বলতেছে ইহুদি আলেমরা, ভালো করে কান খাড়া করে দিলের কান থেকে শুনলেন যে আখরি পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি পৃথিবীতে আসবেন, ওনার পরে আর কোন নবী হবে না, উনি হবেন আখেরি জামানার নবী। ইহুদি আলেমরা আরো পড়তেছে যে এই নবী সব নবীদের নবী। আল্লাহু আকবার কন। এই নবী সকল নবীদের নবী হবে, এই নবী দুনিয়া আখিরাতের নবী হবে, জান্নাত জাহান্নাম দুনিয়া যত জীবজন্তু যত আশারো হাজার মখলুকাত, তার চাইতে যত বেশি বেশি আল্লাহর সৃষ্টি আছে। তৌরিত নামের কিতাবের মধ্যে ইহুদি আলেমরা পড়তেছে ওই নবীর উম্মত সকল নবী এবং সকল পৃথিবীর আল্লাহর সৃষ্টি সেই নবীর উম্মত হয়ে যাবে। ছোট্ট বাচ্চা সালমান ফার্সি মনে মনে ভাবতেছে উনি কেমন নবী হবে। দিলের ভিতরে কথাটা গেঁথে গেল আর মনে মনে চিন্তা করলেন, আল্লাহ আমি কি ওই নবীর উম্মত হতে পারবো? এত বড় নবী, এত সুনামধন্য নবী, এত মুবারক মকবুল নবী, এত দামি নবী, আল্লাহ আমি কি ওনার উম্মত হতে পারবো? আরো কান খাড়া করায় ইহুদি আলেমরা তৌরিত পরে উনি আরো কাছে যায় কাছে যায়। ছোট্ট বাচ্চা, ওনারা বলতেছে তুমি আমাদের পাশে এসো না, দূরে যাও, তোমার বাবা বাদশাহ, এখন তো তুমি বাহিরে আসার কথা নয়। কথা বুঝে আসতেছে না নাই? তুমি ঘরের ভিতরে ঢুকে যাও সালমান, ঘরের ভিতরে তুমি ঢুকে যাও, তোমার বাবা দেখলে আমাদেরকে গাল দিবে। কিন্তু সালমান ফার্সি আগের দিনের মতো পরের দিন সন্ধ্যার পরে ওই ইহুদি আলেমদের কাছে গিয়া বসে যায়। বলুন মারহাবা। আমার যুবক বন্ধু ও মুরব্বীগণ, তার অর্থ হলো কবিয়ে বলেন, দিল মে সামা গই হে, দিল মে সামা গই হে কিয়ামত কি শোখিয়াল, দো চার দিন রহে থে কিসি কে নাগামে। জোরে একবার বলুন মারহাবা। আসলে মহান আল্লাহ রব্বুল আলামিন শিশু সালমান ফার্সির দিলের ভিতরে আল্লাহ নবীর মহব্বত ঢেলে দিয়েছে। কথা ঠিক না অঠিক? সালমান সাত মুলুকের বাদশা তার বাবা, এই বাদশা নবীর উপরে আশিক হয়ে যাবে। এটা মহান আল্লাহ রব্বুল আলামিন তামা পৃথিবীর মানুষের জন্যে শিক্ষা হিসাবে রেখে যাবে। কথা বুঝে আসছে না নাই?
আবার কাছে গিয়ে শুনে যে এই পয়গম্বর পৃথিবীতে আসার এখনো দুইশো বিয়াল্লিশ বছর বাকি আছে। কতদিন? দুইশো বিয়াল্লিশ বছর বাকি আছে। তাহলে সালমান ফার্সির বয়স সাত আট বছর, আরো বিয়াল্লিশ বছর পার হয়ে গেলে মোটামুটি কতদিন কথা বলেন? আমার যুবক বন্ধু, কিতাবের মধ্যে লিখতেছেন, ইহুদি আলেমরা এই কথা বলার পরে সালমান ফার্সি মনে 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 বিলম্ব করে নাই, মনে মনে ওই আখেরি নবীর উপরে কলিমা পড়ে নিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার সাথে সকলে জোরে জোরে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মনে মনে কলিমা পড়া ইসলাম গ্রহণ করে ফেলাইছে। ছোট্ট একটা বাচ্চা, সাত আট বছর বয়স, কিতাবে লিখেছেন সালমান ফার্সির বাবা সাত মুলুকের বাদশাহ, বাদশাও তো বাদশাহ হবে। আমার যুবক বন্ধু, পরদিন থেকে সালমানের নড়াচড়া, কথাবার্তা, খাওয়া পড়া, উঠা বসা, ভাবের আদান প্রদানটা কমপ্লিট চেঞ্জ হয়ে গেছে, বদলে গেছে। সালমান আগের মতো নাই। আল্লাহু আকবার বলুন। কেন থাকবে, কেন থাকবে? আল্লাহর সৃষ্টির আসল মানুষটার রূপ এখন ধারণ করবে সালমান। সে আসল মানুষ হলেন আখেরি জামানার নবী। কথাবার্তাও বদলে গেছে, নড়াচড়া বদলে গেছে, উঠা বসা বদলে গেছে, একটু আনকমন আনকমন হয়েছে। বাবা মনে মনে ভাবেন বাচ্চা মানুষ ঠিক হবে, ঠিক হবে। যত দিন যায় আরো পরিবর্তন পরিবর্তন, আল্লাহু আকবার কন, পরিবর্তন হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। কথাবার্তা ডাকলেও শুনে না। ছোট্ট বাচ্চা সালমান যেন শুধু শুধু কি যেন কার নাম যেন জপে, জোরে কন সুবহানাল্লাহ। আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজিরা, এইবার আসেন মহান আল্লাহ রব্বুল আলামিন তার দিলের ভিতরে আখিরি নবী সম্পর্কে অন্তরের ভিতরে মহব্বত ঢুকাইয়া দিয়েছেন। সালমান আগের মতো নাই, দিন যায় রাত যায়, দিন যায় রাত যায়। শেষে গিয়া বাবা একদিন জিজ্ঞাসা করলো, এই সমস্ত সম্পদ, এই সমস্ত রাজত্ব তোমার জন্য, কারণ ওই যুগে বাদশার ছেলে বাদশাহ হয়তো, কথা ঠিক নেওয়া ঠিক, এগুলো সব তোমার জন্য, তুমি এরকম কেন? বলে বাবা আমি কোনো কিচ্ছু চাই না, কোনো বাদশাহী আমি চাই না বাবা, আমার শুধুমাত্র আখেরি জামানার নবীর অপেক্ষা। আল্লাহু আকবার। এই কথা বাদশাহ শুই না করলেন, অসম্ভব।
আস্তে আস্তে ছোট ছোট করে দুই একটা করে শাস্তি শুরু করলো, কাম হয় না, একটা দুইটা করে শাস্তি দেয় ডেইলি ডেইলি, কাম হয় না। দিন পার হয়ে যাইতেছে, বড় হয়ে যাইতেছে, পাঁচ সাত বছর পার হয়ে গেল। আস্তে আস্তে সালমান এখন সাবালক হয়ে গেল। জোরে বলুন মারহাবা। মানে না, মানে না, শেষে নিরুপায় হইয়া সালমান ফার্সির বাবা সালমান ফার্সিকে বাদশাদের বাড়িতে আগে জেলখানা থাকতো, কথা বুঝে আসছে না নাই? ওই জেলখানার মধ্যে নিয়ে সালমানকে ঢুকাইয়া দিল যে এই সন্তানে আমার কোনো কাজে আসবে না, ওরে জেলখানার মধ্যে রাখাই বেশি ভালো হবে। জেলখানায় ঢুকাইয়া দিল। জেলখানায় বসে বসে এখন সালমানের আরো সুযোগ হইল, আল্লাহর সাথে কথা বলার আরো নীরবতা পাইয়া গেল। মারহাবা কন মারহাবা। এখন আর সালমানের সাথে আর কেউ নেই। গোপনে গোপনে রাত্রের আন্ধারে ও বন্ধু তাহাজ্জুদে শুধু সালমানের সাথে আছে মহান আল্লাহ রব্বুল আলামিন। এখন আরো সুযোগ হয়ে গেল, কথাবার্তা আল্লাহর সাথে বলতে আরাম হলো, কেউ শুনে না, কেউ শুনে না। ওই কারাগারের মধ্যে একা একাই আল্লাহকে ডাকে আর ওই আখেরি নবীর কথা স্মরণ করে। জোরে বলুন মারহাবা। অনেক দিন পার হয়ে যায়, দিনে দিনে শাস্তি বাড়ালো। বাদশার জেলখানায় আরো জেইলার আছে, আরো অপরাধী আছে, তাদের চাইতে সালমানকে শাস্তি বেশি দেওয়া হয়। আমার যুবক বন্ধু, অন্য অন্য যারা জেইলার আছে তাদের হাতে পায়ে বেড়ি লাগায় নাই। বাদশার মনের মধ্যে বড় ব্যথা আর গুসা, তুমি আমার ছেলে হয়ে রাজত্ব হারালা, কি এক পাগলামি শুরু করলা, তোমাকে আমি শিক্ষা উচিত শিক্ষা দিব, তাও নি তুমি আমার পথে আবার ঘুরে আসো। এই জন্য সালমান ফার্সির হাতে পায়ে লোহার জিঞ্জিরের বেড়ি লাগাইয়া দিল। শাস্তি শুরু হয়েছে। আল্লাহ নবীর জন্য কত মানুষ পৃথিবীতে প্রাণ দিছে, দেয় নাই কি গো, দেয় নাই? সময় থাকলে আমি পরে বলবো। এই যে আপনারা পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার, পড়েন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটা যেদিন নাজিল হয়েছিল সেদিন জানা গেল নবীর জন্যে কত মানুষ প্রাণ দিয়েছে। সময় থাকলে এটা আমি পরে আলোচনা করবো। একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপন আপন যতই করি, সবার চাইতে যিনি আপন তিনি সোনার মদিনায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার যুবক বন্ধুরা, এইবার সালমান একদিন হঠাৎ করে গভীর রজনীতে মহান আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিলেন, আল্লাহ আমার তো আর সহ্য হয় না মাওলা, আমার তো আর সহ্য হয় না। আয় আল্লাহ, এইভাবে যে আমার উপরে দিনের পর দিন যাইতেছে, রাত আসতেছে আল্লাহ, শাস্তি বাড়তেছে, শাস্তি বাড়তেছে আল্লাহ, আমি কি সহ্য করতে পারবো রব্বুল আলামিন? আল্লাহ যতই শাস্তি আমাকে দিক আমি নীরবে সহ্য করে যাব আল্লাহ। তোমার কাছে আমার একটা প্রার্থনা, আমার একটা আরাধনা আল্লাহ, আমি যেন আখেরি নবীর দেখা পাই। আল্লাহ রব্বুল আলামিন ফিরিস্তা দিয়া সালমানের কাছে রাত্রের গোপনে গোপনে জেলখানায় ফিরিস্তাকে আল্লাহ পাঠাইয়ে দিয়া সালমানের কানে আল্লাহ পৌঁছাইয়া দিলেন, ও সালমান, তুমি ধৈর্য ধরো, তোমার আর আখিরি নবীর সাক্ষাতের জন্যে আমি তোমার হায়াত আড়াইশো বছর পুরা করে দিব। আরো কিছুদিন যাইতেছে, পার হইতেছে, শাস্তি বাড়তেছে, আরো কি বাড়তেছে গো? সালমান ফিরে আসে না, শাস্তি বাড়তেছে, শাস্তি বাড়তে বাড়তে আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজিরা, সালমানের বয়স প্রায় চল্লিশ। আল্লাহু আকবার বলেন। চল্লিশ বছর বয়স হয়ে গেলে মানুষ মুরব্বী হয়ে যায়, চিন্তাধারা ভালো হয়, মানুষের প্রতি মায়া মহব্বত বাড়ে। কথা ঠিক না বা ঠিক? একদিন সালমান ফার্সি বলতেছে, আল্লাহ দিনের পর দিন যাইতেছে আল্লাহ, এইভাবে আমি জেলখানায় আর কতদিন পড়ে থাকবো? আমি আর থাকবো না, নবীর সাথে দেখা না হইলেও নবী আসতে তো দেরি হবে মাওলা, নবী যে জায়গায় জন্ম নিবে ওই জায়গায় আমারে পৌঁছাইয়া দাও। আমার কলিজার টুকরা যুবক বন্ধুরা, এইবার মহান আল্লাহ রব্বুল আলামিন সব পারে। কোরআন শরীফে আল্লাহ পাক নওটা ওয়াদা করেছে ভালো মানুষের সাথে, যারা মুত্তাকিন মানুষ, যারা মুমিন মানুষ, যারা ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ, যারা আল্লাহ ব্যতীত পৃথিবীর কাউকে যারা ভয় পায় না, তাদের সাথে মহান আল্লাহ রব্বুল আলামিনের নওটা ওয়াদা। কথা বলুন কয়টা? তার এক নম্বর ওয়াদা, পারা নম্বর চার সূরা আলে ইমরান একশো বিশ নম্বর আয়াত আল্লাহ জানালেন, আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ ইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা মুহিত। আল্লাহ জানালেন, নবী তুমি গোটা পৃথিবীবাসীকে জানিয়ে দাও, এক নম্বরে কেউ যদি আমি আল্লাহর জন্যে, কেউ যদি তার দিলের ভিতরে আমি আল্লাহর ভয় পয়দা করে, দুই নম্বরে তার যদি ধৈর্য গুণ থাকে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সব বিপদ আপদ আমি আল্লাহ আমার নিজ হাতে দূর করে দিব। হঠাৎ করে একদিন সালমান ফার্সি রাত্রে দোয়া করতেছে, হাত বান্ধা ছিল মজলুম, মজলুম ব্যক্তির দোয়া কবুল হয়, ওই জন্য এই ঘটনা বলতেছি, কথা মনে পড়ছে না নাই। বান্দা দুইটা হাত উত্তোলন করে সালমান দোয়া করতেছে, রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ, আমি আর সহ্য করতে পারতেছি না আল্লাহ, রাসূল পৃথিবীতে আসতে যদিও দেরি হয়ে যায়, রাসূলের দেশে নিয়ে আমারে পৌঁছাইয়া দাও। ওই দিন রাত্রে ঘুমাইয়া গেল। মহান আল্লাহ রব্বুল আলামিন সব পারে, পৃথিবীর কেউ যেটা না পারে সেটা পারে কে? জোরে বলেন। কেউ যেটা না দেখে সেটা দেখে কে? কেউ যেটা না বুঝে সেটা বুঝে কে? হঠাৎ করে সালমানের ঘুম লেগে যায়। ঘুম থেকে সজাগ হইয়া সালমান দেখে সালমান আর জেলখানায় নাই। সালমান দেখে আমি একটা মরুভূমির মধ্যে শুয়ে রয়েছি। আল্লাহু আকবার বলুন। মরুভূমি মরুদ্যান, চতুর্দিকে খালি মরুভূমি মরুভূমি। ও যুবক বন্ধ, পৃথিবীর ভিতরে সবচাইতে মরুভূমি কোন দেশে বেশি? আরব দেশে, ঠিক না ঠিক? সালমান ফার্সি এখন আরো বেশি বিপদে পড়ে গেল। এতদিন জেলখানা হোক কিন্তু পরিচিত ছিল কোথায় আছে বাবার ঘরে, কথা ঠিক না ঠিক? এখন সালমানের ভিতরে পরিশানি বেড়ে গেল, অশান্তি বেড়ে গেল। আমি কোথায় আসলাম, কেমনে কিভাবে এখান থেকে আমি নিস্তার পাবো, কোন দিকে যাব, কিচ্ছু তো দেখি না, কিচ্ছু তো চিনি না, চতুর্দিকে মরুভূমি মরুভূমি, ডাইনে বামে আগে পিছে চতুর্দিকে যেদিকেই তাকাই একই দেখা যায়। সালমানের ভিতরে আরো ভয় ভীতি বেড়ে গেল। এরপরে আল্লাহকে ডাকতেছে, আল্লাহ তোমার রাসূলের জন্যে আমি রাজত্ব হারালাম, ঘর হারালাম, বাড়ি হারালাম, আমার কোনো আপত্তি নাই রে মৌলা, কিন্তু এখন আমি কোথায় আছি, কোথায় যাব, এই দিক নির্দেশনা তোমাকে দিতে হবে। আপনাকে পৃথিবীর সবচাইতে কে ভালোবাসে? কথা কন, আপনারে প্রত্যেকরে কেরা বেশি আদর করে? আল্লাহ।
আমার যুবক বন্ধু ও আমার মুরব্বীগণ, এইবার সালমানের কাছে গাইবে থেকে একটা শব্দ এসে গেল। ওটাকে ওই যুগে ইলকা বলা হইতো, ইলহাম বলা হতো। ইলহাম হয়ে গেল। সালমানকে বলতেছে, সালমান, ইধর না উধর না, এই দিক না ওই দিক না, তোমার নাক সিধা বরাবর তুমি যাইতে থাকো। আল্লাহু আকবার কন। ইলা নাহিয়াতিল বাব, তুমি আমার নাক সিধা এইভাবে যাইতে থাকো, যাইতে থাকো। সালমানের দিক নির্দেশনা কোথায় থেকে পেয়ে গেল কথা বলুন? আল্লাহর কাছ থেকে সালমানের দিক নির্দেশনা হয়ে গেল। যাইতে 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 পথিমধ্যে মরুভূমি মরুদ্যানের মধ্যে একটা কাফেলার সাথে সালমান ফার্সির দেখা হয়ে গেল। এই কাফেলাকে দেখে সালমান ফার্সি একটু খুশি হইল, আত্মায় পানি আইল যে জায়গায় মানুষ পাইলাম। কি পাইলাম? মানুষ পাইলাম। একটু জিকির করিল, ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যুবক বন্ধুরা, সালমান ফার্সি এই বণিক দলকে সাক্ষাৎ পেয়ে এদেরকে বলতেছেন, তোমরা কারা গো? বলে, আমরা আরবি মানুষ, আমরা আরবরা। বলে, এটা কোন দেশ? তখন তারা বলতেছে, এটা আরবের মরুভূমি। সালমানের হৃদয়টা শীতল হয়ে গেল। তারা জিজ্ঞাসা করলো, তুমি কে, এখানে কেন? বলে, আমি বলতে পারবো না কোথা থেকে কেমনে কিভাবে এখানে আমি আসলাম। আসলে এই যে বণিক দল মনে করলেন, এরা কিন্তু বণিক দল ছিল না, এরা ছিল ওই যুগের ডাকাত। কি ছিল কথা বলেন? আল্লাহ রব্বুল আলামিন সালমানকে নিয়ে ডাকাইতের হাতে ফালাইয়া দিল। এখানে নিশ্চয় কোনো গুরু রহস্য রয়ে গেছে, কথা ঠিক না ঠিক? তার অর্থ হলো ডাকাতরা দেখলো, তাকায়া দেখে, চেহারা দেখে সাধারণ মানুষ নয়, বোধ হয় রাজপুত্র। আল্লাহু আকবার বলুন। বাদশার ছেলের মতো দেখা যায়, চেহারা সুন্দর, দেখাশোনায় সুন্দর, চিন্তা দ্বারা ভালো, ডিলডাল ভালো, তার যেটা মোটিভ এটা বড় দামি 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 অনুভব হয়। আমার যুবক বন্ধু, তখন তারা মনে মনে ভাবলো, এটাকে আমরা কিছু করব না, নিয়ে একটা বাজারে বিক্রি করে দে। আল্লাহু আকবার কল। এইভাবে বিক্রি হতে হতে সালমান মদিনা পৌঁছে যাবে। মারহাবা বলুন। আমার যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, এরা নিয়ে সালমানকে এক বাজারে বিক্রি করে দিল। একজন মালিক সালমানকে কিনে নিল। শুধু ওই মালিকের বাড়িতে আর কাম নয়, শুধু বকরি রাখতে হয়, বকরি রাখতে হয়। মালিকের সাথে এগ্রিমেন্ট হয়ে গেল, আমাকে তুমি কতদিন আমার বাড়িতে কাজ করবা। সালমান তো জানে, আল্লাহ জানাইয়া দিছে নবী পৃথিবীতে আসতে অনেকদিন বাকি আছে। জোরে কোন মারহাবা।
এরপরে সালমান মালিকের সাথে এগ্রিমেন্ট হইল, চুক্তি হলো, আমার বাড়িতে তোমাকে তেরো বছর থাকতে হবে। সালমান বলতেছে, নাম সাদ্দাক্তা, আমি মেনে নিলাম, মেনে নিলাম, তোমার বাড়িতে আমি তেরো বছরই থাকবো। সালমানের দিশা কি? আখেরি নবী কবে আসবে? আমি শর্ট করে বলতেছি, ওইখানে থাকলেন তেরো বৎসর, ওই মালিকে বিক্রি করলেন। ওই যুগের মানুষ আগে গোলাম বিক্রি করতো, কথা ঠিক না ঠিক ছিল? বাদশার ছেলে এখন হয়ে গেল গোলাম। এই মালিকে তেরো বছর পরে বিক্রি করলেন, আর একজনে কিনে নিল। এইভাবে আস্তে আস্তে আগ বাড়তে বাড়তে সালমান ফার্সি তেরো বার বিক্রি হয়ে যায়। কতবার? তেরো তেরো দিয়ে পূরণ করেন কত হবে? কত হবে? এই এই পূরণ গণিত নাই, দেশের পূরণ গণিত ফুরে ফুরে গেছে। তেরোতে তেরো পূরণ করলে কত হয়? মোবাইল মারেন তাড়াতাড়ি, ওবো না, এ যুগের মানুষের হিসাব নাই, খালি মোবাইল। যে একশো উনসত্তর বছর পার হইয়া যায়। আমার যুবক বন্ধ, সর্বশেষ যারে যিনি সালমানকে কিনলেন, আল্লাহর ডাকাতের কাছে ফালাইয়া সালমানকে এখন খালি মালিক মালিক বদলাইয়া শেষে যেখানে বিক্রি হলেন, এগারো নম্বর মালিক ছিলেন মক্কা দেশের মানুষ। সুবহানাল্লাহ কন। সালমান গোলামি করে বকরি রাখে, দুম্বা রাখে, উট চড়ায়, খেজুর বাগানে পানি দেয়, মালিকের বাড়ির বিভিন্ন কাম করে। আর সালমান খালি তালাশ করে কবে আসবে নবী, কবে আসবে। এইভাবে চিন্তা করতে করতে এখন খালি দোয়া করে, আল্লাহ আমাকে মক্কার মানুষ জানি কিনা নেয়। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার। আস্তে আস্তে মক্কার মানুষ কিনা নিলেন, জোরে কোন মারহাবা। ইতিমধ্যে নবীজি পৃথিবীতে এসে নবীজির চল্লিশ বছর পার হইয়া নবুয়তি পাইয়া গেছেন। তারপরেও নবীজি মক্কা নগরীতে তেরো বছর থাকলেন। সালমান ফার্সি মক্কায় বিক্রি হইয়া শুনলেন আখেরি নবী এই মাত্র মক্কা থেকে মক্কার মানুষে মাইরা দুইরা পিটাইয়া আল্লাহ রাসূলকে অপদস্থ করে এই জায়গা থেকে নবীজিকে চিরতরে বিদায় করে দিয়েছে। সালমানের কলিজায় আগুন লেগে গেল। আল্লাহু আকবার কন। যার জন্য যা করলাম তারে তো আমি পাইলাম না। মারহাবা কন, মারহাবা। এইমাত্র বললেন মাতৃভূমি মায়ের দেশ থেকে বিতাড়িত করলেন, উনি হিজরত করেছেন, প্রত্যাবর্তন করেছেন, মক্কা নগরী থেকে চলে গেলেন। এখন সালমান শুধু কান্দে আর কান্দে। আগের সালমান নাই, এখন জুয়ান নাই, বুড়া হয়ে গেছে। কথা ঠিক না বা ঠিক? সালমানের দাড়ি পেকে গেছে। ও যুবক বন্ধ, সবকিছু জীবনের হারালো কার জন্য কথা বলেন?
কার জন্য জোরে কথা বলেন ও বন্ধু? নবীর জন্য সব কিছু জীবনে হারালেন, এখনখানি মক্কা নগরীতে দোয়া করেন, আল্লাহ এইবার যদি আমার মালিক আমাকে বিক্রি করে দেয়, আমি যেন মদিনার মানুষের কাছে খরিদ হইয়া যাই। মদিনার মানুষের কাছে খরিদ না হইলে আমার আর রাসূলের সাথে দেখা হবে না। দোয়া করে, মুসলিমের দোয়া কেরা কবুল করে? কথা কন আরো জোরে, মুখ খুইলা বলেন কে কবুল করে? একবার সুন্দর কইরা অন্তরের থেকে ভালো কইরা আল্লাহকে ডাক দিলে তার নব্বই বছরের গুনাহ মাফ হইয়া যায়। অন্তরের কথা কে শুনে জোরে একবার বলুন।